বাইডেনের নেতৃত্বে আমেরিকার জোট পুনঃপ্রতিষ্ঠিত, বললেন ব্লিঙ্কেন। আন্তর্জাতিক আস্থা পুনরুদ্ধার করেছে বাইডেনের নীতিগুলো। সোমবার প্রেসিডেন্ট জো বাইডেনের সমর্থনে বক্তব্য রেখেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন। তিনি বলেন, বাইডেনের নীতিগুলো গত সাড়ে তিন বছরে আমেরিকান নেতৃত্বে বৈশ্বিক আস্থা বৃদ্ধি করেছে। গত সপ্তাহের বিতর্কে প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনার জবাবে ব্লিঙ্কেন ব্রুকিংস ইনস্টিটিউটের এক অনুষ্ঠানে বলেন, কেবল এক রাতের বিতর্কে নয়, বাইডেনকে জনগণ বিবেচনা করে তার করা কাজের মাধ্যমে। বৃহস্পতিবার সিএনএনে নব্বই মিনিটের বিতর্কের পর অনেক আমেরিকান শীর্ষ দুই প্রার্থীর প্রতি উদ্বেগ প্রকাশ করেছেন। একাশি বছর বয়সী ডেমোক্র্যাটিক প্রার্থী বাইডেন উত্তর দেওয়ার সময় দ্বিধাগ্রস্ত ছিলেন এবং বিভিন্ন সময়ে কথা বলতে যেয়ে থমকে যান। রিপাবলিকান ট্রাম্প বিভিন্ন মিথ্যা দাবিও করেছেন, যার মধ্যে অন্যতম দুই হাজার বিশ সালে নির্বাচনে তার জিতে যাওয়া। তবে বাইডেন এ ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করেননি। বৃহস্পতিবার বিতর্কের পর শীর্ষ মার্কিন কূটনীতিক এবং বাইডেনের দীর্ঘকালীন সহকারী ব্লিঙ্কেনকে বিতর্ক সম্পর্কে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি রাষ্ট্রপতি হিসেবে বাইডেনের সম্পাদিত কর্মকাণ্ডকে আলোকপাত করেন এবং তার নেয়া বিভিন্ন নীতিগুলোর প্রশংসা করেন। তিনি বলেন, গত সাড়ে তিন বছরে আমেরিকার নেতৃত্বে আস্থা নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে, যা এমনিতে হয়ে যায়নি। এটি আমাদের নীতি অনুসরণের ফল, এটি আমাদের সম্পৃক্ততার ফল। প্রেসিডেন্ট বাইডেন বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন এবং এমনভাবে নেতৃত্ব দিয়েছেন যা মানুষকে একত্রিত করে আমাদের সামনে আসা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে সাহায্য করেছে। বাইডেনের সমর্থকরা আশা করেছিলেন বিতর্কটি তার বয়স সম্পর্কে উদ্বেগ দূর করবে, তবে এর পরিবর্তে উদ্বেগ বেড়েছে। কিছু ডেমোক্র্যাট বাইডেনকে রাষ্ট্রপতি হওয়ার লড়াই থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। ট্রাম্প বাইডেন বিতর্ক বিশ্ব মিডিয়ায় উদ্বেগের সৃষ্টি করেছে। ফ্রান্সের পত্রিকা লে মন্ডে বাইডেনকে একটি জাহাজের ধ্বংসাবশেষের সাথে তুলনা করেছে। ব্রিটেনের বামপন্থী ডেইলি মিরর তার পারফরমেন্সকে ভুলে ভরা দুঃস্বপ্ন বলেছে।